Tripura দলের গোলরক্ষক অলক ত্রিপুরার আকস্মিক প্রয়াণে শোকের ছায়া রাজ্যের ফুটবল জগতে। প্রতিভাবান এই ফুটবলারের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করল রাজ্য ফুটবল সংস্থা। মঙ্গলবার অকালেই চলে গেল ফুটবলার অলক ত্রিপুরা। রাজ্যের ফুটবলে অত্যন্ত পরিচিত নাম অলক ত্রিপুরা। গত বছর রামকৃষ্ণ ক্লাবের হয়ে খেলেছিল অলোক। এবছর ঐক্যতান যুব সংস্থার হয়ে খেলার কথা ছিল, কিন্তু আর মাঠে নামা হলো না তার। কয়েকদিন আগে তার জ্বর হয়, হাসপাতালে ভর্তি হয় অলোক। সেখান থেকে কিছুটা সুস্থ হয়ে অমরপুরে নিজ বাড়িতে ফিরেও আসে সে। 14 এপ্রিল বাড়ির পাশেই মেলায় গিয়েছিল বন্ধুদের সঙ্গে। এখানে ফের অসুস্থ হয় অলক ত্রিপুরা। রাতের দিকে জ্বর বাড়তে থাকায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয় তাকে, কিন্তু কোনো কাজ হয়নি তাতে। এরপর তাকে উদয়পুরে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসা হলে ঘণ্টা খানেক পরেই মারা যায় অলোক। রাজ্য দলের হয়ে এবছর সন্তোষ ট্রফিতেও খেলেছে অলোক ত্রিপুরা। অলোকের অকাল মৃত্যুতে ফুটবল মহলে গভীর শোকের ছায়া নেমে এসেছে।